নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটা নতুন নিয়ম চালু করতে চলেছে, তো সেটা হলো ডিজিটাল পিন। তো এই ডিজিটাল পিনটা কি জিনিস, কিভাবে এর ব্যবহার করা হবে, তো বন্ধুরা কি জন্য এটা ব্যবহার করা হবে এবং সাধারণ মানুষের কতটা উপকার হবে এই বিষয়ে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই আপনাদেরকে বলে দেই যে ডিজিটাল মানে কিন্তু সম্পূর্ণ ডিজিটালি হবে, কোনো প্রকার যে হাতে লেখার বিষয় তেমন কিছু না। সম্পূর্ণ ঠিকানাটা কিন্তু আপনারা ডিজিটালি যে কোনো জায়গায় সেটা দিতে পারবেন। তো এখানে কি বলা হয়েছে বিস্তারিতভাবে সেটা কিন্তু আমরা এবার দেখে নেব। তো এখানে বলা হয়েছে দেখুন, শহর, গ্রাম, এলাকা, রাস্তা বা গলির নাম ধরে ঠিকানা লেখার দিন সম্ভবত শেষের পথে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাধের ডিজিটাল ইন্ডিয়া এবার আসছে ডিজিটাল পিন বা ডিজি পিন। প্রতি ষোলো বর্গমিটার অন্তর লেখা হবে নতুন ঠিকানা। ভারতীয় ডাক বিভাগের আওতায় গ্রিড ভিত্তিক এই ডিজিটাল অ্যাড্রেসিং সিস্টেমটির বাস্তব রূপদান করবে আইআইটি হায়দ্রাবাদ। কেন্দ্রের উদ্যোগে ডিজিটাল ইন্ডিয়া আওতায় দেশ জুড়ে চালু হয়েছে অনলাইন পরিষেবা সংক্রান্ত হরেক প্রকল্প। তারই নয়া অবতার এই ডিজিটাল ঠিকানা। সেখানে থাকবে না কোনো গৃহকর্তা, অফিস কাছারি বা প্রতিষ্ঠানের নাম। নতুন এই প্রকল্পের চার মিটার দৈর্ঘ্য বা চার মিটার প্রস্থের নিরিখে টুকরো করা হবে গোটা দেশ, এমনকি সমুদ্র বা জল সীমান্তকেও। অর্থাৎ প্রতিটি টুকরোর আয়তায় দাঁড়াবে ষোলো বর্গমিটার। এমন লক্ষ লক্ষ চৌকো ছোট এলাকাকে অক্ষাংশ বা দ্রাঘিমাংশ অনুযায়ী আলাদা আলাদা কোডে চিহ্নিত করা হবে। আপাতত এই আলফা নিউমেরিক কোডগুলি হবে দশ অঙ্কের, তাতে সংখ্যা বা ইংরেজি অক্ষর দুই থাকবে। সেগুলি হবে সাধারণ মানুষের ডিজিটাল ঠিকানা, যার পোশাকি নাম ডিজিপিন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বা চিহ্নিত করা যাবে। তবে এই নয়া প্রকল্প চালু করার আগে রাজ্য সরকারের মতামত চাইবে কেন্দ্র, পাশাপাশি বিশেষজ্ঞদের কাছ থেকেও নেওয়া হবে পরামর্শ। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে দেশের প্রতিটি জায়গায় কিন্তু এই ষোলো বর্গমিটারের ভাগ অনুযায়ী কিন্তু ভাগ করা হবে এবং সেই এলাকাটা কিন্তু একটা ডিজিটাল পিন হিসেবে চিহ্নিত হবে এবং সেই ডিজিটাল পিনের দশ অক্ষরের নাম্বার থাকবে এবং তাতে কিন্তু লেটারও থাকবে, আবার কিন্তু নিউমেরিকও থাকবে। কিন্তু কেন এই নয়া ঠিকানা চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার? তাদের সাফ বক্তব্য, গোটা দেশকে এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরোয় ভাগ করা গেলে যে কোনো এলাকাকে চিহ্নিত করা সহজ হবে। শুধু অনলাইন নয়, অফলাইনে ব্যবহার করা যাবে এই ডিজিপিন। যে এলাকায় বহু মানুষের বাস, অর্থাৎ জনঘনত্ব বেশি, সেখানকার বসবাসকারীদের আরও নির্ভুলভাবে চিহ্নিত করা সম্ভব হবে। তাতে একদিকে যেমন পার্সেল, ই কমার্সের মতো ব্যবসায়িক ক্ষেত্রে সুবিধা, তেমনি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনার নিখুঁতভাবে এলাকাটিকে চিহ্নিত করাও সম্ভব হবে। এমনকি পাহাড়, সমুদ্র, নদী বা দুর্গম অঞ্চলে কোনো নির্দিষ্ট ক্ষুদ্র জায়গাকেও সহজে খুঁজে বের করতে পারবেন আধিকারিকরা। কোনো ব্যক্তির তথ্য দেওয়া থাকবে না ডিজিপিনে, ফলে কারো তথ্য বা ডেটা হ্যাক বা ফাঁস হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই দাবি করছে কেন্দ্রীয় সরকার। এ সংক্রান্ত যাবতীয় তথ্য জনসাধারণের সামনে তুলে ধরা হবে, অর্থাৎ ওয়েবসাইট থেকে বা অন্য কোনো পদ্ধতিতে যে কেউ যে কোনো এলাকা বা ব্যক্তির digipin জানতে পারবেন। এই কাজের শুরুতে প্রাথমিকভাবে দেশকে IT zone বা এলাকা ভাগ করা হবে, তা থেকে ক্রমশ টুকরো করা হবে এলাকা। সংশ্লিষ্ট মহলের দাবি, যেহেতু ষোলো বর্গমিটার এলাকাকে ভিত্তি ধরা হচ্ছে, তাই বর্তমানের কোনো ঠিকানায় একাধিক digipin থাকতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কোনো একটি অফিস এলাকার কাজের জায়গার জন্য একটি digipin, আবার তার ক্যাফেটেরিয়া বা রিসেপশনের জন্য আলাদা digipin থাকতে পারে। কেন্দ্রের দাবি, নয়া নিয়মে কোনো রাজ্য, এলাকা, রাস্তা বা জমির মালিকের নাম বদলে গেলেও এতে কোনো প্রভাব পড়বে না। কোনো ফাঁকা এলাকায় বাড়ি তৈরি হলে তার সঙ্গেও digipin পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে ডিজিপিনটা চালু করতে চাচ্ছে, কারণ কেন্দ্র সরকারের তরফ থেকে এখানে বলা হচ্ছে যে কোনো জায়গায়, ক্ষুদ্র কোনো জায়গায় সেখানে হয়তো ঘন জনবসতি নেই এবং সেখানে কিছু খোঁজার বিষয় আছে বা কোনো কিছু পার্সেলের বিষয় আছে, তো সেই জায়গাটা কিন্তু চিহ্নিত করতে খুব সুবিধা হবে। এবং সাধারণ মানুষের কোনো ঠিকানা কিন্তু সেই ডিজিপিনে দেওয়া থাকবে না, অর্থাৎ দশটা অঙ্কের যে নাম্বারটা থাকবে, নাম্বার বা অ্যালফাবেট মিশিয়ে থাকবে, তো সেখানে কিন্তু কোনো ব্যক্তির ঠিকানা দেওয়া থাকবে না। অর্থাৎ এই যে ঠিকানা দেওয়া থাকছে না, তার জন্য কিন্তু সাধারণ মানুষের কোনো প্রকার যে তাদের নথি যে হ্যাক হয়ে যায়, তো সেই সমস্যাটাও কিন্তু থাকবে না এখানে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে digipin কিন্তু খুব শিগগিরই চালু হতে চলেছে এবং এই যে digipin চালু হচ্ছে, তো এর জন্য আপনারা কতটা উপকৃত হবেন এবং আপনাদের কি মতামত আছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।